আজকের রেসিপি সুজির রসমঞ্জরী পিঠা। বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। দারুণ স্বাদের এই পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে আর খুব কম সময় কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। পিঠের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই সুজির রসমঞ্জরী পিঠাগুলো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। পিঠেগুলো ভীষণ নরম তুলতুলে হয় আর খেতেও বেশ ভালো হয়। ঠান্ডা হওয়ার পরেও পিঠেগুলো শক্ত হয়ে যায় না, একই রকম নরম তুলতুলে থাকে। আর এই পিঠেটা শুধুমাত্র সুজি দিয়ে বানানো হয়েছে, কোনো রকম ময়দা বা চালের গুঁড়ো ব্যবহার করা হয়নি। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে 150 গ্রাম সুজি আছে। এবার আমি দিয়ে দিচ্ছি প্রায় 100 ml এর মতন দুধ। দুধের জায়গায় আপনারা জলও দিতে পারেন। আর খুব ভালো করে সুজিগুলোকে পেস্ট করে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের দুধই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম দুধ দিইনি। আপনারা জলটা দিলেও রুম টেম্পারেচারের জলই দিয়ে দেবেন। সুজিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু একেবারেই মসৃণ। আর মিশ্রণটাকে এরকম একটু ঘন করে বানাতে হবে, খুব বেশি পাতলা করে মিশ্রণ বানানো যাবে না। এইভাবে একটু ঘন করে বানাতে হবে, তাহলে পিঠেগুলো বানাতেও সুবিধা হবে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে সুজির যে মিশ্রণটা, মানে যে সুজিগুলোকে পেস্ট করে নিয়েছিলাম, সেই মিশ্রণটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এখানে আমি বড় যে চা চামচগুলো হয় তার 3 চামচের মতন নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। পিঠের মধ্যে নারকেল কোড়া দিলে পিঠেগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। 1 চিমটের একটু বেশি লবণ দিয়েছি, খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, তবে পিঠের মধ্যে অল্প একটু লবণ দিলে খেতেও ভালো লাগে। আর দিয়ে দিলাম 1 চিমটের মতন বেকিং সোডা। খুব ভালো করে লবণ ও সোডাটা মিশিয়ে নিতে হবে, মানে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু বেশ ঘন, তাই এই সময় মিশ্রণটির মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। চা চামচের 1 থেকে 2 চামচের মতন জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিশ্রণটাকে প্রায় 2 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে মিশ্রণটাকে ফেটানো হবে পিঠেগুলো কিন্তু তত বেশি নরম তুলতুলে আর ফুলকো হবে, খেতে তত বেশি ভালো লাগবে।
এই পিঠেগুলো বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না, বেশ কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায় আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। মিশ্রণটাকে প্রায় 2 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার পিঠেগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করা হয়ে গিয়েছিল। অল্প অল্প মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে অল্প অল্প করে মিশ্রণ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তবে পুরো মিশ্রণটা একসঙ্গে দেওয়ার দরকার নেই। এইভাবে প্রথমে 15-20টার মতন ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিতে হবে। প্রথমে এই পিঠেগুলো ভেজে নিতে হবে, তারপরে বাকি মিশ্রণটা দিয়ে বাকি পিঠেগুলো ভেজে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, কারণ পিঠেগুলোকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা লাল করে ভেজে নিতে হবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে কিন্তু পিঠেগুলো লাল হয়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে, তাই ফ্লেমটা মিডিয়াম টু লোতেই থাকবে। এখন আমি আপনাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। পিঠেগুলোকে এইভাবে একটু সাইডগুলো আলাদা করে নিতে হবে আর পিঠেগুলোকে আরও 1 মিনিটের মতন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না পিঠেগুলোকে ভাজার জন্য। এইভাবে 1 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে পিঠেগুলো রেডি হয়ে যাবে। আর পিঠেগুলোকে তুলে এক সাইডে রেখে দিতে হবে। 1 মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। পিঠেগুলো বেশ হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজা যাবে না। এখন পিঠেগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে মিশ্রণটা অল্প অল্প করে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ফ্লেমটা হাইতে রাখা যাবে না, মিডিয়াম ফ্লেমে পিঠেগুলো ভাজতে হবে। তাহলে কালারটাও খুবই হালকা হবে। এতে পিঠেগুলো দুধের মধ্যে দেওয়ার পরে ভালো করে দুধটা সোক করে বেশ নরম তুলতুলে হয়ে যাবে। যদি ওপরটা বেশি লাল হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে, মানে পিঠেটা একটু মুচমুচে হয়ে যেতে পারে। তাই এইভাবেই হালকা করে ভেজে নিতে হবে। একইভাবে পিঠেগুলোকে আবারও হালকা লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি লাল করে ভাজবো না, এইভাবে হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার এই পিঠেগুলোকেও তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এই সময় ফ্লেমটা অফ করে দিলাম যাতে পিঠেগুলো খুব বেশি লাল না হয়ে যায়। সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এখন পিঠেগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটোকে ফাটিয়ে দিয়েছি, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আর আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন নারকেল কোড়া। অল্প একটু দুধের মধ্যেও নারকেল কোড়া দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, মানে স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা কম বেশিও করতে পারেন। এখানে আমি বড় যে চা চামচগুলো তার 4 চামচের মতন চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনির জায়গায় গুঁড়ো দিতে পারেন।
চিনিগুলোকেও দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। এখন আমি আপনাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। দুধটাকেও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম আর চিনিগুলোও মেল্ট হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা লোতে করে দিচ্ছি। আর দুধটাকে আপনারা চাইলে একটু আগে থেকেও ভালো করে ফুটিয়ে নিতে পারেন। যেহেতু দুধটা গরম ছিল তাই আমি আলাদা করে ফুটিয়ে নিইনি, চিনি দেওয়ার পরেই ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন ভেজে রাখা পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে পিঠেগুলোকে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 1 মিনিটের মতন প্রথমে রান্না করে নিতে হবে। 1 মিনিট রান্না করে নেওয়ার পরে ফ্লেমটা অফ করে দিতে হবে আর 10 মিনিটের মতন রেখে দিতে হবে। তাহলেই কিন্তু পিঠেগুলো ভালো করে দুধটা শুক করে নেবে আর বেশ নরম তুলতুলে হয়ে যাবে। 1 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর ফ্লেমটা অফ করে দেওয়ার পরে 10 মিনিট এইভাবে রেখে দিতে হবে, তাহলে এই পিঠেগুলো ভালো করে দুধটা শুক করে নেবে। এখন আমি আপনাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন পিঠেগুলো কিন্তু ভালো করে দুধটা শুক করে নিয়েছে আর বেশ নরম তুলতুলে হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আপনারা 30 মিনিটের মতনও পিঠেগুলোকে এইভাবে রেখে দিতে পারেন। এতে পিঠেগুলো আরও অনেক বেশি নরম তুলতুলে হবে। আর পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। দারুণ স্বাদের এই পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে পিঠের রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।